Welcome back to our new video. Update একটি দুধ দহন করা মেশিনের ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। তো আজকে আমি পুরো ভিডিওতে একটি সুন্দর কাস্টমার রিভিউ নিয়ে এসেছি যে এই মেশিনটি আমাদের থেকে নিয়ে কতটা উপকারিত হয়েছে। তো পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের আমি দেখাবো একটি কাস্টমার রিভিউ। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন একটি মেশিন কিভাবে কাস্টমার ভাই অর্ডার করছে এবং কিভাবে আমাদের সন্ধান পেয়েছেন এবং মেশিন ঠিকঠাক মতো বুঝাই পেয়েছেন কিনা আমি কাস্টমারের মাধ্যমে আপনাদের জানাই দেব। তো সবার আগে ভাইয়ের কাছে আমরা পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি আমাদের সন্ধান কিভাবে পেয়েছেন?
আমি আপনাদের সন্ধান পেয়েছি ইউটিউবে দেখে, অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড। তারপর এটাকে নিয়ে অনেক রিসার্চ করলাম, করার পর আপনার ইউটিউবে ঘাটাঘাটি পরে এখান থেকে যোগাযোগের ঠিকানা নিলাম। নেওয়ার পর তারপর দেখলাম মানে কি ঢাকা, আমাদের কাছেই ঢাকা। তারপর উত্তরা গেলাম, ওইখান থেকে আপনার হাজি ক্যাম্প, তারপর ওইখানে যা সরাসরি কোম্পানিতে গেলাম, তারপর ওইখানে অর্ডার করলাম, করার পর তারপর আবার এসে তার সাথে যোগাযোগ করলাম। তারা মালটা ওইখান থেকে আপনার কিছু টাকা অ্যাডভান্স করে তারপর আবার চলে আসছি। তারা কুরিয়াতে মালটা পাঠাইছে, তারপর আমরা কন্ডিশনে দিয়ে দিছে মালটা, আমরা টাকা দিয়ে ওইখান থেকে তুলছি।
জি, আপনারা আপনারা শুনতে পারলেন ভাই ইউটিউবের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পেয়েছেন।
তোলার পর
ঠিকানা পাওয়ার পর হচ্ছে কিছুটা অ্যাডভান্স করছেন। অ্যাডভান্স করার পর হচ্ছে যে এই মিল্কিং মেশিনটি উনি অর্ডার করছেন। তো পরবর্তীতে উনি এই মেশিনটি কুরিয়ারের মাধ্যমে নিয়েছেন। তো ভাই কিছুটা অ্যাডভান্স করছিল, ভাই নিজের মুখে বললো। তো ভাই, আপনি মেশিনটা ভিডিওর মধ্যে যেরকম দেখছিলেন সেম সেরকমই তো পাইছেন, তাই না?
হ্যাঁ, সেম কোয়ালিটি, মানে না না না, মানে কেউ কাজে আর কথায় ঠিক আছে, মানে কোনো ইয়া নাই, একশো একশো, মানে কোনো ইয়া নাই।
কোনো প্রতারিত তো হন নাই? আচ্ছা, কোথা কাজে মিল পাইছেন? আচ্ছা, কোম্পানি থেকে কোনো লোক পাঠানোর কথা ছিল যে আমাদের লোক যে চালাই দিবে, এরকম কি কোনো লোক আসছে ভাই?
হ্যাঁ, আ- আসছে অবশ্যই।
আচ্ছা, লোক আসছে, এখন চালাই দিবে আপনাদের, তাই না?
হ্যাঁ, মানে কি আমাদেরকে চালায় দেখাই দেবে কিভাবে গরু থেকে দুধ দোয়াতে হয় সবকিছু কম।
জি জি জি, আপনাদের অবশ্যই দেখাই দিবে, যেহেতু লোক আসছে। ভাই বললো নিজের মুখে যে কোম্পানি থেকে লোক আসার কথা ছিল, আসে অপারেট করে দেওয়ার কথা ছিল, যে মেশিনে চালাই দিবে, কিভাবে চালাবে এবং ট্রেনিং দিয়ে যাবে। তো কোম্পানি থেকে লোক আসছে, ভাই এইমাত্র বললো। এখন হচ্ছে যে আপনারা এই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, কিভাবে দুধ দহন করে এটাও আমি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আচ্ছা ভাই, আপনি হচ্ছে মেশিনটি অর্ডার করার কতদিন পর মেশিনটা পাইছিলেন?
আমি ওয়াটার করা তিন দিন পর।
আচ্ছা, তিন দিন পর, সব মিলে তিন দিন লাগছে।
জি জি জি, সব মিলে তিন দিন।
কুরিয়ার থেকে তোলা থেকে শুরু করে সব মিলে তিন দিন লাগছে। আচ্ছা, আপনি কতটাই অ্যাডভান্স করেছিলেন ভাই?
আমি ওইখানে আপনার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছিলাম।
আচ্ছা, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করার পরে আপনি সেই মেশিনটি ঠিকঠাক মতো বুঝাই পেয়েছিলেন। তো ভাই আপনি এই মেশিনটা পেয়ে আপনার অনুভূতিটা কি ভাই, একটু অনুভূতিটা প্রকাশ করবেন।
অনেক অনেক ভালো লাগতেছে, মানে কি আপনার যে কাজটা আমরা দুই তিনজনে করতে এই কাজটা অনেক একটা মেশিনের দ্বারা হয়ে যাবে, এটা অনেক ভালোই লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে ভাই? আপনি কি মনে করেন যে প্রত্যেকটি খামারি ভাইদের এই মেশিন নেওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই দরকার, এটা অবশ্যই দরকার যে ডিজিটাল দেশ, ডিজিটাল যুগ, মানে কি অবশ্যই ডিজিটাল জিনিস দরকার আছে, যাতে এটা আস্তে আস্তে প্রচার হবে, যে আরো মানুষে দেখতে দেখতে তো হবে, মানে কি এটা আমরা কিনছি ভালো লাগতেছে, আপনারা কিনেন দেখেন।
আচ্ছা আচ্ছা, জি ভাই বললো ভাইয়ের মুখে যে প্রত্যেকটি খামারি ভাইদের জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। এই মেশিনটি হলে যে আপনার তিনজন চারজন লেবারের খরচাটা কমে যাবে, সময় অনেকটা বেঁচে যাবে।
হ্যাঁ অবশ্যই বেঁচে যাবে।
আপনি চাইলে বাকি সময় অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন এবং খুব সহজেই আরামদায়কভাবে গাভীর দুধ দহন করতে পারবেন। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং এই মেশিন দিয়ে কিভাবে দুধ দহন করে এটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আসসালামু আলাইকুম।